নমস্কার, আমি প্রদীপ দাস আর আপনারা দেখছেন News India. প্রশাসন কি এবার সক্রিয় হলো? মানে waqf সংশোধনী আইনের বিরুদ্ধে যারা আন্দোলন করছে তাদের কি প্রশাসন এবার কঠোর হাতে দমন করবে? এ কথা বলছি তার কারণ হচ্ছে, Bhangar এর ক্ষেত্রে পুলিশ যেভাবে বিক্ষোভকারীদের বেধড়ক লাঠি চালিয়ে সরিয়ে দিল, তাতে এটা মনে হওয়া স্বাভাবিক। কিন্তু তার পাশেও আবার একটা প্রশ্ন উঠছে, এখানেও কি ভোটের রাজনীতি রয়েছে? এই দুটো বিষয় নিয়েই আলোচনা করব। তার আগে বলি Bhangar এ কি হয়েছে। প্রথমটা হয়েছে Bhangar এর বৈরামপুরে। সেখানে যেসব বিক্ষোভকারীরা দক্ষিণ 24 পরগনা থেকে কলকাতার দিকে আসছিলেন তাকে আটকে দেওয়া হয়, আর তারা মারমুখী হয়ে ওঠে। পুলিশের ওপরে হামলা করে, পুলিশের মোবাইল ভ্যান ভাঙচুর করে আগুন জ্বালিয়ে দেয়, বাইক আগুন জ্বালিয়ে দেয়। পুলিশ পাল্টা তাদের বেধড়ক লাঠিচার্জ করে, তারপরে বিক্ষোভকারীদের হটিয়ে দেয়। একইভাবে দ্বিতীয়টি হয় সোনপুরে। সেখানে আইএসএফ বিধায়ক নৌশাদ সিদ্দিকীর একটি প্রতিবাদ বিক্ষোভ মিছিল ছিল। সেই মিছিলও হিংসাত্মক হয়ে ওঠে, পুলিশের ওপরে হামলা হয়, পুলিশের গাড়ি ভাঙচুর করে, আগুন লাগানো হয়। এখানেও পুলিশ বেধড়কভাবে লাঠি চালিয়ে তাদের হটিয়ে দেয়। দুটি ঘটনায় পুলিশের 3টি মোবাইল ভ্যান পুড়িয়ে দেওয়া হয়েছে, 6টি বাইক পুড়িয়ে দেওয়া হয়েছে, একটা প্রিজন ভ্যান ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। পুলিশের 16 জন পুলিশকর্মী এবং অফিসার আহত হয়েছে। অন্যদিকে পুলিশের মারে 12 জন বিক্ষোভকারীও আহত হয়েছে। এছাড়া 3 জনকে পুলিশ গ্রেপ্তার করেছে। এই ঘটনা থেকে মনে হতে পারে যে পুলিশ এবার বিক্ষোভকারীদের ক্ষেত্রে কঠোর হয়েছে, কারণ মুর্শিদাবাদে পুলিশকে সেভাবে কঠোর হতে দেখা যায়নি, বরং পুলিশকে পালিয়ে যেতে দেখা গেছে। এখানে পাল্টা পুলিশ বিক্ষোভকারীদের হটিয়ে দিতে লাঠি চালিয়েছে। কিন্তু এখানেও কথা উঠছে, কারণ যেসব বিক্ষোভকারীরা ছিল তারা ছিল আইএসএফের সমর্থক। নৌশাদ সিদ্দিকী যাদের নেতা এবং বিধায়ক, তাই এই মুসলিম বিক্ষোভকারীরা তৃণমূলের ভোটার নয়। তাই তাদের ওপর যদি লাঠি চালানো যায়, তৃণমূলের কোনো ভোট ব্যাংকে কোনো ক্ষতি হবে না।
একইভাবে মুর্শিদাবাদেও দেখা যাচ্ছে কিছু কিছু ক্ষেত্রে যারা তৃণমূল নয় এমন যেসব বিক্ষোভকারী আছে, সেখানেও পুলিশ একইভাবে বিক্ষোভকারীদের বিরুদ্ধে লাঠি চালাচ্ছে। আর এই অভিযোগ তুলেছে গণতান্ত্রিক অধিকার রক্ষা সমিতি। তাদের অভিযোগ, নওশাদ সিদ্দিকীর সভা আগে থেকেই পুলিশ অতি সক্রিয় ছিল এবং সেই কারণেই তারা এই সভা বানচাল করে দেয়। এবং মুর্শিদাবাদের ক্ষেত্রেও একই অভিযোগ করেছে তারা। তাদের অভিযোগ, তৃণমূল নিয়ন্ত্রিত কোনো মুসলিম সংগঠন ছাড়া অন্য কেউ যদি বিক্ষোভ দেখায়, সেক্ষেত্রে বিক্ষোভকারীদের দমন করতে পুলিশ নেমে পড়ছে। ভাঙড়েও একই জিনিস হয়েছে, মুর্শিদাবাদের ক্ষেত্রেও একই জিনিস হয়েছে। তাহলে তো প্রশ্নটা স্বাভাবিক যে যাদের বিরুদ্ধে পুলিশ সক্রিয় হচ্ছে, সেই ক্ষেত্রে তারা হচ্ছে তৃণমূলের ভোটার নয়, তারা তৃণমূলের অনুমোদিত কোনো মুসলিম সংগঠন নয়, তাই তাদের ওপর পুলিশ খড়গহস্ত। একই কথা বলছেন ফিরহাদ হাকিম। তিনি বলছেন, লোক দেখিয়ে নিজের দলে কত লোক আছে সেটা দেখিয়ে কোনো লাভ নেই, বরং চলুন দিল্লিতে গিয়ে বিক্ষোভ দেখাই। অন্যদিকে শওকত মোল্লা তৃণমূল নেতা, তিনিও বলছেন যে আইএসএফের যারা আছে তারা সব সমাজ বিরোধী। তার মানে আইএসএফকে দমন করার জন্যে তৃণমূলের হাত একটুও কাঁপবে না, কারণ তারা তাদের ভোটার নয়। তাই কি প্রশাসন অতি সক্রিয় হয়েছে? সক্রিয় হয়ে তাদের বিক্ষোভ দমন করেছে, বেধড়ক লাঠি চালিয়েছে, কারণ সেটা তাদের ভোট ব্যাংকে কোনো প্রভাব পড়বে না। নমস্কার।